তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটা সুপারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? খাসির লেগ রোস্ট করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। লেগটা ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছুরি দিয়ে একবারে কেটে দিয়েছি হাড্ডি পর্যন্ত যাতে লাগে। হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিচ্ছি ভালো করে, ভালো করে মেখে নিব একবারে যাতে ভিতর পর্যন্ত লবণ যায়। ছুরি দিয়ে আরও কটা পোঁচ দিয়ে দিচ্ছি যাতে হাড্ডি পর্যন্ত দাগ লাগে, অর্থাৎ হাড্ডি পর্যন্ত যাতে কাটা যায়। কয়েকটা দাগ দিয়ে দিব। এরপর এটা আদা আর লেবুর রস একাত্রে মিশ্রণ করে আমি রেখেছিলাম, এটা দিয়ে ভালো করে মেখে নিব। দুই ঘন্টা আমি ঢাকনা দিয়ে রেখে দিব। মাঝে মাঝে এটাকে আবার উল্টিয়ে এপিট ওপিট করে লেবুর রস, আদার রস, হলুদ মরিচ আবার মেখে নিব। গরম মশলাগুলো ভেজে নিচ্ছি। জিরা, ধনিয়া, শুকনো লাল মরিচ, দারচিনি, এলাচি, জায়ফল এগুলো আস্তে আস্তে ভেজে নিব, অল্প আছে যাতে পড়ে না যায়। তারপরে এগুলো দিয়ে আমি একটা মশলা তৈরি করব। দিয়ে দিচ্ছি গোলমরিচ, সাদা গোলমরিচ পাটায় বেটে গুঁড়া করে নেব। এটাকে আমি আবার মেখে নিচ্ছি, এ পিঠ ও পিঠ দুই পিঠে মেখে নিব বারবার করে। এ মশলাগুলো আমি গুঁড়া করে নিব, একবারে ফিনিশ করে গুঁড়া করব না, হালকা হালকা একবার রাস্তা রাখবো। আর এটা হচ্ছে ফুস্তার দানা। লেগটা আমি ভাজবো এখানে এ পিঠ ও পিঠ করে পাঁচ মিনিট ভাজবো, বেশি শক্ত করব না, হালকা করে ভেজে নিব।
যেখানে সেখানে ঘুরবে, রাস্তাঘাট সেখানে বলবে।
আমার কড়াইটা একটু ছোট, এটা ছাড়া আর নাই, এটাতেই ভাজবো। মশলা সব আমার রেডি, উল্টিয়ে দিব।
ঘুম আসে না দেখবা? মুভি দেখবা?
ভেজে নিয়েছি। আমি কড়াইটা নামিয়ে ফেলবো। একটা বড় পাত্র বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এগুলো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, ফুস্তার দানা বাটা। তারপরে এগুলো নেড়ে নিয়ে নেবো ভালো করে। লেগের সাথে যে তেল ছিল সেগুলো ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। আমি যে মশলাটা গুঁড়া করেছি সেগুলো অর্ধেক দিয়ে দিলাম। দিয়েছি লাল মরিচের গুঁড়া, লবণ। এবারে এগুলো একটু ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি বাদাম বাটা। অল্প একটু পানি দিয়ে এগুলোকে আমি দশ মিনিট কষিয়ে নিব। আর একটু মশলা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কয়টা তেজপাতা, এলাচি, দারচিনি, মনে ছিল না এই জন্য এগুলো এখন দিয়ে দিচ্ছি। তেল উপরে উঠে আসছে, লেগটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি রোস্ট করব, ঝোল বেশি রাখবো না, একবার মাখা মাখা হবে। মশলাগুলো এটার উপরে নিচে দিয়ে আমি আরও বিশ মিনিট কষিয়ে নিব ভালো করে। আর খেয়াল রাখতে হবে মশলা যাতে না ফুটে যায়, পাতিলের তলা দিয়ে যাতে না লাগে। একটা ঢাকনা দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এখন গরম পানি দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে যাতে সিদ্ধ হয়ে নরম হয়। এক ঘন্টা সিদ্ধ করবো এই মাংসগুলো। এক ঘন্টা পরে দেখি যে ঝোল অনেকটা শুকিয়ে এসেছে। দিয়ে দিচ্ছি দুধের গুঁড়াকে একটু পানি দিয়ে পেস্ট করে দিয়ে দিলাম। ঝোল একবারে ঘন হয়ে এসেছে আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে, হাড্ডি দেখা যাচ্ছে। পাতিলটা নামিয়ে রাখবো। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ লাল করে উপর দিয়ে দিব। এটা বেড়ে নিচ্ছি, একটা বড় থালাতে বেড়ে নিলাম। তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। মাংস থেকেও ঝোলটা মজা, এই ঝোলটা রুটি দিয়ে খেতে ভীষণ মজা। সবাই ভালো থাকবেন।